পেটের বাম পাশে ব্যথা যখন হয় তখন আমরা স্বভাবতই চিন্তা করতে থাকি এটা গ্যাস্ট্রিকের না অন্য কোনো বড় ইঙ্গিত। আর এই মুহূর্তেই আমরা এমন কিছু ভুল করে বসি যা পরবর্তীতে মারাত্মক আকার ধারণ করে। তাই আজ আমরা জানব পেটের বাম পাশে ব্যথা হলে কি করবেন আর কি করবেন না। তো চলুন যাওয়া যাক মূল বিষয়ে। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমরা ছোট ছোট বিষয় গুরুত্ব না দিয়ে এড়িয়ে যাই এবং পর তা জটিল আকারে রূপ নেয়। তাই সময় থাকতে ভিডিওতে বলা প্রতিটা কথা মনোযোগ সহকারে শুনতে থাকুন। আগে জানবো পেটে ব্যথা কী কী কারণে হয়ে থাকে। যদি কারো খাবার ঠিকমতো হজম না হয়, অর্থাৎ গ্যাস অ্যাসিডিটির সমস্যা থাকে, আবার কারো দীর্ঘ সময় খালি পেটে থাকলে, কারো আবার কিডনিতে স্টোন থাকলে, তবে যেটা মনে রাখবেন, সব ব্যথা কিন্তু সাধারণ ব্যথা নয়। এমন কিছু লক্ষণ রয়েছে যেগুলো দেখলেই দ্রুত চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন। যেমন যদি দেখেন ব্যথা খুব তীব্র আর সহ্য করতে পারছেন না, কিংবা ব্যথা এক পাশ থেকে যদি পুরো পেটে ছড়িয়ে পড়ে, তার সঙ্গে বমিও জ্বর থাকে, কিংবা প্রস্রাবের কোনো সমস্যা হয়, অর্থাৎ প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া কিংবা প্রস্রাব ও মলের সঙ্গে রক্ত যাওয়া, এগুলো দেখলেই এক মুহূর্ত দেরি করা যাবে না। এরপর চলুন পেটে ব্যথা হলে ঘরোয়া কী কী করা যেতে পারে। যদি গুরুতর কিছু না হয় তাহলে তৎক্ষণাৎ আরাম পাবেন, হালকা গরম জল খেতে পারেন, কিংবা যদি শরীরে জলের ঘাটতি থাকে তাহলে ঠান্ডা জল খেতে পারেন। অতিরিক্ত চলাফেরা না করে বিশ্রাম নিন। আর যদি গ্যাস্ট্রিকের ফলে হয়ে থাকে তবে গ্যাস্ট্রিকের ঔষধ খান। এরপর জেনে নিন যা একেবারেই করা যাবে না। নিজ থেকে কোনো ঔষধ খাবেন না। গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে দুগ্ধজাত খাবার এড়িয়ে চলুন। এ সময় অতিরিক্ত পরিশ্রম করা যাবে না। এছাড়া অনেকে যেটা করে থাকে, ব্যথা একটু পরেই কমে যাবে বলে ঘরে বসে থাকে। যদি দেখেন ব্যথা চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে হয় তবে হাসপাতালে যান। নিজের শরীরের সমস্যা নিজে বুঝুন। প্রতিদিনের খাদ্য তালিকায় নজর দিন আর সবসময় সতর্ক থাকুন। ভালো থাকুন। ধন্যবাদ।